আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনার শুরুতে আমি আপনাদের ছোট্ট একটি ঘটনা মনে করিয়ে দিতে চাই। গত বছরের কোরবানি ঈদের সময়ের ঘটনা। এনবিআরের সাবেক সদস্য মতিউর রহমান পুত্রের ছাগল কেনাকে নিয়ে। মতিউর পুত্র রিফাত 15 লাখ টাকা দামের একটি ছাগলের সাথে সেলফি তুলে সেটি ফেসবুকে পোস্ট করে বলেন তার পছন্দের পশু কোরবানির জন্য। সেই থেকেই ঘটনার সূত্রপাত শুরু হয়। শোরগোল খুঁজে বের করার জন্য শুরু হয় অনুসন্ধান সর্বস্তরে, কে এই রিফাতের বাবা। বের হন মতিউর রহমান নিজেই। মতিউর রহমান অবশ্য প্রথমে তার ছেলের কথা অস্বীকার করেছিলেন, বলেছিলেন রিফাতের সাথে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু পরবর্তীতে সাবেক সংসদ সদস্য নিজাম হাজারীর একটি বক্তব্যের মাধ্যমে গণমাধ্যমে উঠে আসে যে মতিউরের দ্বিতীয় স্ত্রীর সন্তানই রিফাত, আর এই স্ত্রী নিজাম হাজারীর একজন আত্মীয়া। দর্শক, শেষ পর্যন্ত ছাগলটি আর বিক্রি হয়নি, কিন্তু মতিউরের যা হওয়ার তাই হয়েছে। দুদকের অনুসন্ধানের পর তার বিরুদ্ধে মামলা হয়। সেই মামলায় উনি গ্রেপ্তার হয়ে বর্তমানে আছেন কারাগারে। অবশ্য কদিন আগে উনি আদালতে দাবি করেছেন তিনি এবং তার পরিবারের কেউই দুর্নীতির সাথে যুক্ত নন, একমাত্র ছাগলকাণ্ডের কারণেই তার আজ এই অবস্থা। দর্শক, ছোট্ট একটি ঘটনা যে বড় কোনো অঘটনের জন্য দায়ী হয় তা কিন্তু মতিউর এবং ছাগলকাণ্ডের মধ্যে দিয়ে পরিষ্কার। তাই যে কোনো ছোট কাজকে কিংবা যে কোনো ছোট বিষয়কে অবহেলা করার কোনো সুযোগ নেই। আসতে চাই আজকের মূল আলোচনায়। আজকে আমি কথা বলতে চাই NCPর অর্থাৎ ছাত্র জনতার গঠিত নতুন রাজনৈতিক দলের অন্যতম নেতা আব্দুল হান্নান মাসুদকে নিয়ে। আব্দুল হান্নান মাসুদ ইতিমধ্যে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বেশ জনপ্রিয় মুখ। জুলাই আগস্ট অভ্যুত্থানের সময়, জুলাই আগস্ট বিপ্লবের সময় তাদের যে ভূমিকা, ছাত্র জনতার যে ভূমিকা, সেটি সারা দেশেই প্রশংসা কুড়িয়েছে। প্রশংসা কুড়িয়েছে সামাজিক স্তরে, প্রশংসা কুড়িয়েছে রাজনৈতিক অঙ্গনেও। আব্দুল হান্নান মাসুদ যে কারণে আমাদের জাতীয় এবং রাজনৈতিক অঙ্গনে এখন বেশ পরিচিত মুখ এবং আলোচিত ব্যক্তিত্ব। সম্প্রতি উনি সমালোচিত হয়েছেন তার ব্যবহৃত একটি গাড়ি নিয়ে। গাড়িটি প্রাডো একটি জিপ। এই গাড়িটি উনি কোথা থেকে পেলেন সেই প্রশ্ন বিভিন্ন মহলে ছিল। সেই প্রশ্নের উত্তর উনি বিভিন্ন সময় দিয়েছেন। সর্বশেষ একটি ফেসবুক স্ট্যাটাসে উনি দাবি করেছেন যে গাড়িটি একজন জামাতপন্থী ব্যবসায়ী দিয়েছেন তাকে, তবে এটি সব সময়ের জন্য নয়, এটি তার ব্যবহারের জন্য, তাকে গিফট করা হয়নি, এটি তাকে তার যে হাতিয়ার নিজের অঞ্চল রয়েছে সেখানে ব্যবহারের জন্য এমনকি সেখানে চলাফেরার জন্য সহায়তার জন্যই তাকে দেওয়া হয়েছে। তিনি দাবি করেছেন যে তার নিরাপত্তার কথা চিন্তা করেই তাকে এই পরিবহনটি দেওয়া হয়েছে।
দর্শক, একটি বিষয়ে আপনারা সবাই জানেন এবং আব্দুল হান্নান মাসুদও এই বিষয় সম্পর্কে বলেছেন যে উনি যে পরিবার থেকে উঠে এসেছেন সেটি নিতান্তই অসচ্ছল একটি পরিবার থেকে। তার বাবা একজন স্কুল শিক্ষক, যিনি কিনা অনেক কষ্ট করে ছেলে মেয়েদেরকে তাদের যে নিজ স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছেন। তো আব্দুল হান্নান মাসুদ যেই ফ্যামিলি থেকে উঠে এসেছেন বা যেখানে যে গণ্ডিতে বড় হয়েছেন, নিঃসন্দেহে মাটি এবং মানুষের সাথে তার গভীর সম্পর্ক রয়েছে। এই গাড়িটি তার এই মুহূর্তে চলাচলের জন্য ব্যবহার হলেও মাটি এবং মানুষের সাথে যে সম্পর্ক, সেটির দূরত্ব তৈরিতেও কিন্তু খানিকটা হলেও ভূমিকা রাখছে। কারণ সর্বশেষ আমি একটি ভিডিও আমার চোখে পড়েছে তার পেজের সুবাদে, যে উনি গাড়ির যে শিল্ড রয়েছে, সামনের সিটে উনি বসা, সেই শিল্ডটি খুলে উনি মানুষের সাথে কথা বলছেন, এমনকি বেশ সময় নিয়ে উনি কথা বলছেন অবশ্য। কিন্তু এই দৃশ্যটি যদি এমন হতো যে উনি গ্রামে কোনো মেঠো পথে বসে কৃষকের সাথে কথা বলছেন কিংবা ছোট্ট কোনো চায়ের দোকানে বসে মানুষের সাথে কথা বলছেন, তাহলে এটি আরও বেশি মানুষের ঘনিষ্ঠ মনে হতো, জনঘনিষ্ঠ মনে হতো। উনি যেই বিষয়টি তুলে ধরেছেন যে নিরাপত্তার বিষয়, এমনকি তার উপর যে হামলার বিষয়টি সামনে এনে বিগত সময় যেটি হয়েছে, সেই নিরাপত্তার কথা যদি বলি, উনি যদি জনগণের সাথে আগে যেভাবে মিশতেন, যে মাটি এবং মানুষের সাথে উনি মিশে বড় হয়েছেন, ঠিক সেভাবে যদি আরও বেশি ঘনিষ্ঠ হতে পারেন, তাহলে এই জনগণই তার নিরাপত্তার ঢাল কি হতে পারে না? এই জনগণ যদি তার পাশে নিরাপত্তা ঢাল হিসেবে থাকে, তাহলে তো সেটি একটি পাজারো জিপের চেয়ে আরও বেশি সৌন্দর্যমণ্ডিত। হ্যাঁ, একজন রাজনীতিকের অনেক ধরনের চিন্তা, অনেক ধরনের কৌশল থাকবে, কিন্তু গতানুগতিক যে রাজনৈতিক ধারা, তার থেকে বেরিয়ে আসার জন্যই তো NCP কিংবা এই ছাত্র জনতার রাজনীতিতে আগমন। তাহলে অতীতের যে রাজনৈতিক ধারা আমরা দেখেছি, যে এলাকায় যিনি নির্বাচন করতে যান, নির্বাচন করতে চান, তিনি বড় একটি গাড়ি নিয়ে যান, মানুষের মধ্যে শো অফ যেটাকে বলে, সেটি করে এলাকার মানুষকে বোঝান যে উনি বেশ অর্থবিত্তশালী, এমনকি এলাকার মানুষ যদি তার পাশে থাকে উনি অনেককেই দেখতে পারবেন, এমনকি সাধারণ মানুষ, অসহায় মানুষ তখন সরল বিশ্বাসে এই মানুষটার কাছে গিয়ে ভেড়ে তাকে তার বিভিন্ন অসুবিধার কথা তার কাছে খুলে বলে। কখনো হয়তো তার এই সমস্যার সমাধান হলেও হতে পারে, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু তাকে আশ্বাস এবং আশ্বস্তের মধ্যে দিয়েই থাকতে হয়। সে অন্য প্রসঙ্গ, আমি সেখানে যেতে চাই না। আব্দুল হান্নান মাসুদ তার একটি বক্তব্যে একবার বলেছিলেন যে তার এলাকায় হাতিয়ার প্রায় 300 প্রবাসী বিদেশ থেকে তাকে নিয়মিত অর্থ যোগান দিচ্ছেন। তারা চান যে ভবিষ্যতে হাতিয়ার কাণ্ডারি হন তিনি, হাতিয়াতে আগামী নির্বাচনে উনি এমপি হন। হ্যাঁ, আমরা নিজেরাও চাই যে আব্দুল হান্নান মাসুদ এমনকি তার মতো যারা আছেন, যারা জুলাই এমনকি আগস্টের বিপ্লবে মধ্য দিয়ে একটি বলা যায় যে বিতর্কিত রাষ্ট্র ব্যবস্থার পতন ঘটিয়েছেন, সেই জায়গাতে আমরা প্রত্যাশা করতেই পারি যে তারা এমপি হবেন, এমনকি জাতীয় সংসদে তাদের ভূমিকা থাকবে। কিন্তু তাদের এমপি হতে কোনো বাধা নেই, কোনো ধরনের বলা যায় যে কোনো ধরনের আপত্তিও কিন্তু সাধারণ মানুষের মধ্যে নেই। আপত্তির জায়গাটি হচ্ছে তারা কি অতীতে যারা ছিলেন তাদের মতোই কি হতে চাচ্ছেন? যারা রাজনীতি সম্পর্কে ক্ষমতার খবর রাখেন, যারা রাজনীতির বাইরেও বিভিন্ন অঞ্চল সম্পর্কে খবর রাখেন, তারা জানেন হাতিয়া একটি দ্বীপ অঞ্চল, এমনকি এই অঞ্চলের রাজনীতি সবসময় জলদস্যুদের হাতে জিম্মি ছিল। বিশেষ করে নাম বলতে হয় মোহাম্মদ আলীর কথা, যিনি আওয়ামী লীগের নেতা ছিলেন, এমনকি এই জলদস্যুতার অভিযোগ তার গায়ে কিন্তু লেপ্টে আছে। একইভাবে তিনি যখন এমপি হতে পারেননি এই অভিযোগে, মোহাম্মদ আলী কিন্তু এমপি ছিলেন একাধিকবারে, তিনি যখন এমপি হতে পারেননি তার ওয়াইফ, তার স্ত্রী তার জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন। তার মানে হচ্ছে ওই পরিবারের বাইরে হাতিয়ার রাজনীতির যে নিয়ন্ত্রণ সেটি কিন্তু আসলে সহজে আমরা দেখিনি। হ্যাঁ, একজন ওখানে ফজলুল আজিম নামে একজন ছিলেন, বিএনপি করতেন, তারপরে উনি স্বতন্ত্র থেকে নির্বাচিত হয়েছিলেন সেখান থেকে, সেটিও সবাই আপনারা জানেন যারা রাজনীতি সম্পর্কে খবর রাখেন। সেই জায়গাতে আব্দুল হান্নান মাসুদকে যদি জায়গা করে নিতে হয় তাহলে তো তার আরও বেশি মাটি এবং মানুষের ঘনিষ্ঠ হওয়ার সুযোগ রয়েছে, সুযোগ তৈরি করতে হবে। তার নিরাপত্তার বিষয়টা যদি আমরা বলি, বিভিন্ন সময় এর আগে আমরা দেখেছি জনবিচ্ছিন্ন নেতারা এলাকায় কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগতেন, কারণ এলাকার মানুষের সাথে তারা যে কমিটমেন্ট করেছিলেন ইতিপূর্বে, সেই কমিটমেন্ট রাখতে না পারার কারণেই কিন্তু এলাকার মানুষের রোষানলে পড়তে হয় তাদেরকে সবসময়। আব্দুল হান্নান মাসুদের তো এমন কিছু হয়নি যে এখনই তিনি জনবিচ্ছিন্নতার মধ্যে চলে গেছেন কিংবা জনবিচ্ছিন্নতা বোধ করছেন। হ্যাঁ, তার বিরোধী পক্ষ সেখানে রয়েছে, আমরা ঠিকই জানি। সেই বিরোধী পক্ষকে ঠেকানোর জন্য ঢাল হতে পারে এই সাধারণ মানুষই। তিনি যদি এই গাড়ি ব্যবহারের পরিবর্তে তিনি যদি হেঁটে হেঁটে মানুষের দুয়ারে দুয়ারে যান কিংবা ছোট কোনো স্থানীয় যানে করে যান, তার সম্মান তো আরও বেশি বাড়বে। কিছু মানুষের মধ্যে হয়তো এমনটি এই বড় কোনো গাড়ি কিংবা বড় চালচলন এগুলো কিছু মানুষের মধ্যে সাময়িক একটা প্রভাব ফেলতে পারে, কিন্তু সাধারণ মানুষের সাথে মিশতে গেলে এই সমস্ত চাকচিক্যতা কিন্তু অন্তরায় বটে। দর্শক, নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তার কাছে সারা দেশের মানুষেরই অনেক প্রত্যাশা রয়েছে। আমাদেরও প্রত্যাশা এনসিপি নতুন কিছু উপহার দেবে, সাধারণ গতানুগতিক মানুষের জন্য মতো নয়। আপনি যে একজন রাজনীতিবিদের গাড়ি ব্যবহার করছেন, তিনিও জামাতপন্থী একজন ব্যবসায়ী, কিন্তু উনি তো রাজনীতির সাথে সংশ্লিষ্ট। সেই ব্যক্তির গাড়িটি ব্যবহার করছেন, ভোটের পরে তো এই গাড়িটি আপনার কাছে থাকবে না, তখন আপনি এটা কি করবেন? তখন আপনি কি ব্যবহার করবেন? তখন আপনি কি রাতারাতি গাড়ির মালিক হয়ে যেতে পারবেন? তাহলে যে জীবনটা আপনি দীর্ঘ সময় যাপন করতে পারবেন, সেই জীবনে থাকায় কি শ্রেয় নয়? আপনাদের রাজনৈতিক বয়স তো এক বছরও হয়নি, এর মধ্যেই তো যদি আপনারা এত ধরনের ভোগবিলাসিতায় মত্ত হয়ে পড়েন কিংবা বড় বড় স্বপ্ন দেখতে শুরু করেন, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন খুব সহজেই। এটি আসলে আপনাদেরকে ভালোবেসেই বলা, কোনো ধরনের ক্ষোভ কিংবা আক্ষেপ থেকে নয়, এক ধরনের অভিমান থেকেও জনগণ কিন্তু নানা ধরনের প্রশ্ন করে। আর আপনি যখন মানুষ তখন আপনি সামাজিক জীব, সমাজের এই প্রশ্নগুলোকে উতরে আপনি কিন্তু এগোতে পারবেন না। এর সঠিক উত্তর এমনকি এর সঠিক যে বলা যায় যে গ্রহণযোগ্য জবাবদিহিতার মধ্যে দিয়ে আপনাকে এগোতে হবে। আমি দ্বিতীয় একটি প্রসঙ্গে আসতে চাই খুব ছোট্ট করে, সেটি হচ্ছে রাজনীতিবিদদের পেশাগত পরিচয়। অতীতে যারা রাজনীতি করেছেন তাদের কিন্তু পেশা কি, এই প্রশ্নটি কিন্তু খুবই জোরদার ছিল। আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছেন রাতারাতি শুধু রাজনীতিকে পেশা হিসেবে গ্রহণ করে। রাজনীতি তো কোনো পেশা নয়। সেই জায়গা থেকে এখন যারা এই নতুন দল গঠন করেছেন তাদের রাজনীতি শুধু পেশা হবে কিংবা রাজনীতি নির্ভর হবেন তারা, এটি কি আমরা প্রত্যাশা করি? আমরা প্রত্যাশা করি না। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা একটা ছেলে, যে কিনা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, সে তো নিঃসন্দেহে তার জন্য সুযোগ্য একটি পেশা খুঁজে নিতে পারেন। আব্দুল হান্নান মাসুদ ভোটের রাজনীতিতে নিজেকে প্রতিষ্ঠিত করার পাশাপাশি একটি সুন্দর সুশৃঙ্খল বা তার মতো অন্য যারা আছেন তারা যদি একটি পেশা নির্বাচন করতে পারেন, নিজেদের জন্য পেশা খুঁজে নিতে পারেন, সেটি কিন্তু তাদের জন্য অনেক বেশি সম্মানের হবে। তখন কিন্তু মানুষ বলতে পারবে না যে রাজনীতি তার পেশা। দেখুন, অতীতে যে সমস্ত মানুষ দুর্নীতির মাধ্যমে রাতারাতি কোটিপতি বনে গেছেন, কোটি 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 টাকা সম্পদ করেছেন, দেশের বাইরে অর্থ পাচার করেছেন, তাদের পেশা নিয়ে কিন্তু আজও মানুষের মাঝে প্রশ্ন রয়ে গেছে। নির্বাচনে হলফনামায় একটি পেশা দিতে হয়, সেখানে সবাই গড়পড়তা কিন্তু ব্যবসায়ী, বিভিন্ন ধরনের ব্যবসা করেন, মৎস্য চাষ, তারপরে হচ্ছে গিয়ে বাগান, কৃষি, কিন্তু আসলে ওনাদের সাথে এই ধরনের পেশার কোনো সম্পর্ক নেই। অর্থগুলোকে বৈধ করার জন্যই মূলত তারা এই পেশাগুলোকে বাছাই করে থাকেন। যা হোক, সে ভিন্ন প্রসঙ্গ। আমি এখন যে প্রত্যাশাটার কথা বলছিলাম যে আমাদের নতুন রাজনীতিকবিদদের, নতুন যারা রাজনীতিক হতে চাচ্ছেন এই তরুণরা, তাদের নিঃসন্দেহে রাজনীতি পেশা এমনটি যেন না হয়, তাদের জন্য নির্দিষ্ট একটি পেশা তারা খুঁজে নিতে পারেন। দর্শক, শেষ করব আব্দুল হান্নান মাসুদেরই একটি ব্যক্তিগত প্রসঙ্গ দিয়ে। প্রসঙ্গটি খুবই মধুর। সম্প্রতি কালের কণ্ঠের একটি ডিজিটাল প্ল্যাটফর্মের সাক্ষাৎকার উনি বলেছেন যে আমরা শিগগিরই তার বিয়ের সুসংবাদ পেতে যাচ্ছি। উনি এও বলেছেন যে ওনার যিনি গুরু আছেন আসিফ মাহমুদ সজীব, যিনি সরকারের বর্তমান উপদেষ্টা, তারপরে উনি বিয়ে করতে চান, কিন্তু পরিবার তার জন্য পাত্রী দেখছেন। যদি এমনটি হয়, সব ঠিকঠাক হয়ে যায়, উনি অবশ্য এর আগেও বিয়ে দিতে বসতে পারেন। সেই সুসংবাদ উনি দিতে যাচ্ছেন হয়তো শিগগির, যেটি উনি বলার চেষ্টা করেছেন। এখানে একটি সরল মনে একটি প্রশ্ন আমি করতে চাই। পাত্রীপক্ষ কাছে আব্দুল হান্নান মাসুদের পরিচয়টা কি হবে? নিঃসন্দেহে রাজনৈতিক পরিচয়টি একটি বড় ধরনের পরিচয়। নিঃসন্দেহে জুলাই আগস্ট অভ্যুত্থানের বা বিপ্লবের একজন অন্যতম সেপাহ সালার হিসেবে তার নামটি সম্মানিত। কিন্তু পাত্রীপক্ষ যদি পাত্রের পেশা জানতে চান, সেটিকে অপরাধ হবে? আব্দুল হান্নান মাসুদ নিশ্চয়ই আমাদের থেকে অনেক বেশি বিচক্ষণ, অনেক বেশি দূরে দেখতে পান, এই বিশ্বাস আমাদের আছে। দর্শক, আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।